নমস্কার সবাইকে, চলে আসলাম নতুন আরও একটা video নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to your Akash Jyoti channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দিনটা সবার ভালো কাটুক এই জানিয়ে দিনটা শুরু করছি। শুভ সকাল সবাইকে। আজকে মঙ্গলবার, ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই একটাই চিন্তা, কি খাওয়া হবে, কি রান্না হবে, এই নিয়ে ভীষণ চিন্তা। মধ্যবিত্ত পরিবারে এই ঝামেলা, এই চিন্তাটা লেগেই থাকে প্রতিদিনের মতোই। দৈনন্দিন সব কিছুর সঙ্গে এই চিন্তাটাও কিন্তু মেয়ে বউদের মাথায় অল টাইম থাকে। বউদের মাথায় বেশি থাকে, মেয়েদের মাথায় অতটা কি কোনো চিন্তাই থাকে না বাড়ির খুব একটা, বিয়ের আগে অবধি, যেটা আমার ছিলও না সত্যি কথা বলতে। কিছু কিছু মেয়ের ক্ষেত্রে এক্সেপশনাল, তাদেরটা নয়, কিন্তু বেশিরভাগ মেয়েদেরই থাকে না যে বাড়িতে কী হচ্ছে না হচ্ছে সেই নিয়ে অত চিন্তা। কিন্তু বউদেরই বেশি মাথায় চিন্তা থাকে যে আজকে কি রান্না করব, আজকে কি খেতে দেবো, কালকে কি খেতে দেবো, এই নিয়ে ভাবনা মাথায় রাখতে হয়। আজকে যদি পুরোটা দিয়ে দিই, কালকে তাহলে কী মাছ দেবো, আজকে যদি 3-4টে মাছ রান্না করি, কালকে কী মাছ রান্না করব। তো এগুলো দিয়ে মাথায় অনেক চিন্তা থাকে। আর তার মধ্যে বিশেষ করে মধ্যবিত্ত সংসার যাদের, তারাই বুঝবে এই কষ্টটা, যে ভাবতে হয় কতবার একটা ভালো খাবার খাওয়ার জন্য। মধ্যবিত্ত পরিবারে যখন ভালো মন্দ একদিন রান্না করতে হয়, তখন তার আগে দুদিন একটু চেপে চলতে হয়। বিশেষ করে যাদের ঘরে টাইম মানে একটা টাকা বাঁধা থাকে যে এই টাকাটার মধ্যেই পুরো সংসারটা চালাতে হবে। মানে 500 টাকা আমাকে দেওয়া হয়, সেটা নিয়ে দুদিন চালাতে হবে আমাকে। তো এরকম সমস্যা থাকলে আমাদের একটু তো একটু সমস্যাই হয়। 250 টাকা করে, মানে 50 টাকা এক একজনের মাথা পিছু, পাঁচজন মানুষ, সেখানে যদি 250 টাকা দেওয়া হয়, 50 টাকায় তিন বেলার খাওয়া দাওয়া সব, তো একটু তো চেপে চলতেই হবে বলুন। যদি একবেলা চেপে চলি তাহলেই পরের বেলা একটু ভালো মন্দ খাবার কথা ভাবতে পারা যায়, নইলে খাওয়াটা খুবই চাপের হয়ে যায়। তো 3-4 দিন ধরে ভেবে চলছিলাম আর অল্প অল্প করে হিসাব করে টাকা গুছিয়ে রাখছিলাম। তো সেখান থেকে গুছিয়েই আজকে ভেবেছি চানা খাওয়া হবে। তো আমার বরমশাই বলছিলেন যে বাইরে থেকে চানা আর নান মানে রুমালি রুটি আনবে, কিন্তু আমি বললাম যে না, কোনো দরকার নেই, চানা মশলাটা আমি ঘরেই বানিয়ে দেবো, আর রুমালি রুটিটা না হয় আমরা যখন বেরাবো এমনিতে বিকালে, আমাদের একটু কেনাকাটারও আছে কিছু, তো তখনই ওগুলো কিনে আনবো রুমালি রুটিগুলো। তাড়াতাড়ি আনবো না, বাড়ি আসার সময় কিনে আনবো, নইলে যদি গরমটা যদি ঠান্ডা হয়ে যায় বা শক্ত হয়ে যায়, কারণ রুমালি রুটি ভীষণ শক্ত হয়ে যায়, এই ঝামেলাটা কিন্তু রুমালি রুটিতে আছে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ওদিকে অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে। যেই জায়গাটা সকালে আলু ভেজেছিলাম, আজকে আলু ভাজা দিয়ে পরোটা খেয়েছিলাম, তাই আলু ভেজেছিলাম, সেই জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি, মানে গ্যাস ট্যাস মুছে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি পেঁয়াজের ডাল। আজকে করব ডাল, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। তো ডালটা ফুটে এসছে, নুন হলুদ দিয়ে সেটা সেদ্ধও বসিয়ে দেওয়া হয়েছে। আর ওদিকে পেঁয়াজ আদা রসুন সব কেটে রাখলাম, সন্ধ্যাবেলাও একেবারে হয়ে যাবে, তাই বেশি করে করেই সব কিছু কেটে কুটে গুছিয়ে রাখলাম। আর যেইটুকু পেঁয়াজ এখানে লাগবে সেইটুকু নিয়ে চলে এসেছি।
পেঁয়াজ এখানে লাগবে, লোটে মাছ রেখেছি, সেই লোটে মাছটা করব ঝুরো ঝুরো ডাল দিয়ে খাওয়ার জন্য। পেঁয়াজের ডালের সঙ্গে লোটে মাছের ঝুরো ঝুরোটা বেশ ভালো লাগে। আজকে আর বাজারের ধারে কাছে কেউকে পাঠাইও নি আর নিজেও যাইনি। কারণটা হলো গিয়ে গরমে বারবার ওই বাজারে যাওয়ার প্রয়োজন নেই। কারণ এই যে ঘরের সামনে একটা মাছওয়ালা কাকু এসেছিলো, ওনার কাছ থেকে মাছ রেখেছিলাম। এই ছোটো ছোটো ট্যাংরাগুলো না রাখার অনেক দিন ধরে ইচ্ছা করছিল, তো আজকে রেখেই ফেলেছিলাম, যেহেতু ঘরে আর ফ্রিজে কোনো মাছও ছিল না, তার জন্য। এই মাছগুলো দিয়ে আজকে একটু ভেবেছি ভেন্ডি আলু দিয়ে তরকারি করব, কিন্তু সেটার আর রেহাই হয়নি। কারণ বাইরে থেকে পালং শাক কাকু, মানে সবজিওয়ালা কাকু এসে বলছে পালং শাক আছে দুটো দশে দিয়ে দেবে। তো লোভ সামলাতে পারিনি, কারণ এক একটা আটি 10 টাকা করে নেয়, সেখানে আজকে দুটো আটি আমি 10 টাকায় পেয়ে গেছিলাম। তো ভেবে খুব মজাই লাগছিলো, তাই নিয়েও নিয়েছিলাম। আর ভেন্ডিগুলোকে কাটা হয়ে গেছিলো, সেগুলো ফ্রিজে রেখে দেবো। আর এই যে লোটে মাছ, এখানে কতটা আছে বলুন তো? পাক্কা কিন্তু 1 কেজি, একটুও কম নেই, একটারও বেশি নিয়েছি আমি। কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে না, তাই আমি ভাবছিলাম যেখানে কোথায় 1 কেজি, দেখে একটুখানি মনে হচ্ছে। ওর মধ্যে বোধহয় মানে মাছের পেটে বোধহয় ইট টিট বাঁধা থাকে, কি বলেন আপনারা? এত ভারী হয়ে যায় কি করে ওরা? যাই হোক, এই কুচো মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর ওইদিকে দুটো খয়রা মাছ আছে, যেগুলোকে কড়া করে ভেজে রাখলাম। যদি মা খায় খাবে, মা তো আবার খয়রা মাছটা একটুখানি ভালোই খায়, হয়তো খাবে। আর এদিকে মাছটা করার জন্য প্রথমে জিরা ফোড়ন দিলাম তেলে, তেল গরম করে, আর তার মধ্যে আলুগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করব। নুন হলুদ দিয়ে সেদ্ধ করার পরে আরেকটা কাঁচা লঙ্কাও কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করব, আর এটাকে ঢেকে ঢেকে আলুটা সেদ্ধ করব, তাহলে তাড়াতাড়ি হবে। তো সেদ্ধর পর ভেন্ডিটাকে যখনই দেবো তখনই ওই যে পালং শাকওয়ালা কাকু ডাক, এই সবজিওয়ালা কাকু ডাক দিল যে পালং শাকের জন্য। তাড়াতাড়ি করে গিয়ে সেই পালং শাক এনে সেটাকে আবার বেছে ধুয়ে সেটাই দিয়েই করে নিলাম। আসলে নুন হলুদ দিয়ে ঢেকে রেখেছিলাম, জলটা যখন ফুটে এসেছিলো তখন পালং শাক দিয়ে আর মাছ দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। লাস্টে নামানোর আগে একটু দেখেছিলাম নুনটা না আমার কম আছে, তাই নুনও দিয়ে দিয়েছিলাম। তো সেটা নামানো হয়ে গেছে। আর তারপর করে নিলাম এই যে লোটে মাছ। রান্নাগুলো আজকে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো। লোটে মাছটার জন্য পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে পেস্ট করে নিয়ে চলে এসেছিলাম, কোনো ঝামেলা নেই। ফোড়ন দিয়েছিলাম জিরা, শুকনো লঙ্কা দিয়েই এটার ওই পেস্টটা দিয়ে দিয়ে তারপরে লোটে মাছগুলো আর একটু দিয়ে ব্যাস ভালো করে একটু কষিয়ে ঠষিয়ে এরকম ঝুরঝুরো করে নিতে হবে, দিয়ে আর একটু মাখা মাখা হবে, তারপরে আমি নামিয়ে দেবো। তো নামানো কমপ্লিট করেছি এবং স্নান টান করে বাসন কোসন যা বেরিয়েছিল মেজে কুচে ঘরে চলে এসেছি। তো ঘরে তো আসলাম, কিন্তু ঘরে তো আজকে আর শোয়ার বালাই নেই, কারণ এই যে ইনি রং করছেন। আসলে কি হয়েছে বলুন তো, এই জায়গাটা না প্লাস্টার করা হলো, এই দেয়ালটা পুরো ভেঙে গেছিলো, ক্যামেরাটা ক্ষয় হয়ে গেছিলো। তো এই ওপরে যেহেতু ছাদ হলো, ছাদ বলবেন না, ওটা শুধু একটা স্ল্যাব টাইপের বসানো হলো, মানে স্ল্যাব না মানে করেছে কিন্তু একদম জাস্ট 3 ইঞ্চি, ওটাকে আর কি ধরবেন বলুন ছাদে, ছাদ তো 3 ইঞ্চির হয় না, কিন্তু ওই যে পায়রা পোষার জন্য করা হয়েছে আর কি, শখটা তো মিটবে।
কম টাকা যেহেতু পুঁজি কম তাই খাই কম আর কি, এরকম একটা ব্যাপার। কি একটা বলে না বাক্যটা, প্রবাদ বাক্যটা, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন কি একটা বলে, পুঁজি কম না কি কম, <laughs> সেইটা আর কি। তো রঙও করতে ইচ্ছা করছিলো, তাই আমাদের ঘরে অল্প রং বেঁচেছিল আগে একটা কাজের, সেই কাজের। তো রঙটা নিয়ে ভাবলাম এই দেয়ালে অল্প একটু, মানে পুরো দেয়ালটাই এই এক সাইডের দেয়ালটা করে নেব। তা ভালো কথা, একজনকে জিজ্ঞাসা করতে বললাম বরমশাইকে, যে রঙের কাজ করে এরকম কাউকে। তো বলেছে নাকি 1200 টাকা, আর ভালো করে করতে গেলে সেটা নাকি 1500 টাকা মতো পড়বে। তো শুনে তো অবাক, একটা দেয়াল করব, তাও কিন্তু রং আমাদের নিজেদের, তাও এই সাদা রং, তাই নাকি অত দাম। প্লাস্টারের ওপরেই তাই রং চালিয়ে দিলাম, কোনো পট্টি মট্টি কিচ্ছু করিনি, তার উপরেই রং, ওই আর কি একটুখানি শখ মেটানো। তো সেই সব তো কমপ্লিট করেই নিলাম। আর তারপর দুপুরের খাবার দাবার খেতে চলে আসলাম। বড়মশাই গেল স্নান করতে, বললো ভাতটা বাড়, আমি চলে আসবো। তো আমি ভাতটা বাড়তে চলে আসলাম। এই যে মাছ করেছিলাম পালং শাক দিয়ে, ট্যাংরা মাছ কুচো চিংড়ি দিয়ে, এই কুচো ট্যাংরা দিয়ে। আর এই যে পেঁয়াজটা কেটে রাখছিলাম, এটাকে এবার ঢেকে রেখে দেবো, এটা রাতে লেগে যাবে চানাতে। চানাটাও ভিজিয়ে রেখেছি, সেই চানাটা দিয়ে আজকে কাবলি ছোলা, মানে কাবলি ছোলা দিয়ে চানা মশলা করব। তো দুপুরের খাবার দাবার আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর একটা টানা ঘুম দিয়েছিলাম, আর বিকেলে উঠে সন্ধ্যাটা দিয়েই চলে এসেছিলাম রান্নাঘরে রান্না বসানোর জন্য। তাড়াতাড়ি করে রান্না করে আবার বেরোতে হবে তো বিকালে। বড়মাসের সঙ্গে একটু ঘুরতে যাব, আর ঘরেরও কিছু কাজ বাজ আছে সেগুলো মিটিয়ে আসবো, কিছু প্রয়োজনীয় জিনিসপাতি কিনতে হবে। তো এই যে প্রেশারে সিটি বসিয়ে দিয়েছিলাম, 3টে সিটি দিয়ে নিয়েছিলাম, যেহেতু 4-5 ঘন্টা হয়ে গেছে 3টে সিটি এনাফ, আর বেশি সিটি লাগে না। আর ওদিকে মাংসর মতো করে কষিয়ে নিচ্ছিলাম, তো মাংসর মতো করে কষিয়ে নিচ্ছিলাম এটাকে, ওই কি বলে ওটাকে, মাংসকেই মাংসের মতো করে কুচিয়ে মানে কষিয়ে নিচ্ছিলাম। তো মাংস কীভাবে কষায় সেটা যদি না জেনে থাকো আমার আগের ব্লগ গিয়ে চেক করে আসো, সেখানেও দেওয়া আছে। সেটা আর কী করে করলাম আর বললাম না। আর ওই যে যেগুলো দিতে হয় নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কম দিয়েছিলাম, কাঁচা লঙ্কা বাটাটাই বেশি দিয়েছিলাম, তার জন্য কালার দেখে তোমরা বুঝতে পারছো আশা করি। আর হ্যাঁ, টমেটো দিতে ভুলবে না কিন্তু, এর মধ্যে আমি কিন্তু টমেটো ইউজ করেছি, একটা বড় সাইজেরই টমেটো দিয়েছিলাম। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে এবার কষাচ্ছি। আর ফোড়ন দিয়েছিলাম ওই যে গোটা জিরে যে দিতে হয় মাংসে তাই, আর তেজপাতা, শুকনো লঙ্কা। তো এটাকে বেশি করে জল দিয়ে দিয়েছিলাম আমি, যাতে ভালো করে কষতেও থাকে, মশলাটা পুড়েও না যায়, আবার সেদ্ধও হয়ে যায়। আর এই প্রেশারটা খোলার জন্য অনেকক্ষণ তার জানেন চেষ্টা করলাম, তারপরে লাস্টে গিয়ে খুললো। কতক্ষণ ধরে দমে বসেছিল। আর ভেতরে দেখছেন এখনও কিন্তু চানাগুলো কেমন ফুটছে। তো আমি চামচ দিয়ে একটা তুলে নিলাম। কি গরম রে বাবা, যাই হোক হাত দিয়ে ধরে ফেলেছি, কিছু করার নেই। এবার এটাকে চিপে দেখতে হবে যে এটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো কী করব, এটাকে এর মধ্যে দিয়ে দিই। আর একটু মাংসটাকে কষাতে হবে, তারপর ততক্ষণে আমি চানাগুলোকে তুলে রেখে দেবো একটা বাটিতে। চানাগুলো দিয়ে এটাকে আরেকবার কষাবো, তারপর যেহেতু জল দেবো সেহেতু ওই জলের মধ্যে চানাগুলোকে রাখবো না, তো ওগুলোকে একটা বাটিতে তুলে নেবো চানাগুলোকে। তো চলুন এদিকে মাংস কষাতে কষাতে ওই কাজটাও সেরে রাখি।
মধ্যবিত্ত বাড়িতে একটা খাবার খাওয়ার আগে ভালো মন্দ কতবার যে ভাবতে হয় সেটা যারা মধ্যবিত্ত ঠিক তারাই বুঝবে, আর ঘরের বউরাই বুঝবে। কারণ তাদের বুকে যেন ব্যথা লাগে বেশি টাকা খরচা করলেও। তার জন্য ভাবতে হয় অনেকবার যে কী করে টাকাও সেভিংস করেও কীভাবে রান্না করা যাবে, আবার ভালো মন্দও রান্না করা যাবে, যাতে মন খুশি হয় সবার আর নিজেরও, তাদের মুখে হাসি দেখে। তো এই যে চানাটা করার জন্য আর চানার সঙ্গে আজকে কী খাবো এটা ভাবতে ভাবতে অনেকটা সময় কাটিয়েছি। লাস্টে কালকে বরমশাইকে রাতের বেলা বললাম যে কালকে না একটু চানা করি, তো বললো হ্যাঁ করো, নাকি বাইরে থেকে নিয়ে আসবো। আমি বললাম না, বাইরে থেকে এনে তোমায় টাকাটা নষ্ট করতে হবে না অত, আমি না হয় ঘরেই করব। বলছে ঠিক আছে। আমি কিন্তু এতটা কিপটে নই, কিন্তু একটু হিসাব করে চলতে চেষ্টা করি, কারণ পরে মাস শেষে তো সমস্যা নইলে আমাদেরই হবে, তাই না বলুন? একটুখানি বাঁচিয়ে চললে কী হয়, লাস্টে একটুখানি সেভিংসটা বেশি থাকে, এই আর কি। তো অনেকবার ভেবেছি, আর 3-4 দিন হয়ে গেছে কিছু সেরকম ভালো মন্দ ঘরে রান্না করি না। তো আজকে ভাবলাম যে না, করতেই হবে। সেই শেষ শনিবার একটু ছোলার ডাল করে দিয়েছিলাম নিরামিষ, আর তো কোনো কিছু করাই হয় না, কতদিন হলো 3-4 দিন হয়ে গেল। তো আজকে করবই ঠিক করেই নিয়েছিলাম। তো আজকে বসে গেছিলাম এই ছানাগুলো নিয়ে সন্ধ্যাবেলাতেই। তো এই যে এটা অনেকটা লেগে আসছে, এটাকেও একটু নাড়াতে কিন্তু খেয়াল করতে হবে, চানাটাকে শুধু তুলতে গেলেই হবে না। তো চানাটাও এবার অল্প অল্প করে তুলে নিচ্ছি। এরকম ঝাঁঝরি দিয়ে তুললে কি হয় বলুন তো, জল যদি থেকেও থাকে ওর মধ্যে নিচ থেকে পড়ে যায়, হাতা দিয়ে তুললে সেই জল জলই হয়ে উঠে আসে, এটাই এক সমস্যা। তো চানাগুলো দেখেছেন কত বড় বড়। কতবার যে ভেবেছি 2-3 দিন ধরে যে কবে একটুখানি চানা খাওয়াবো বাড়িতে সবাইকে নিজের হাতে করে, কিন্তু ওই যে ইচ্ছা থাকলেও কিছু কিছু সময় পিছিয়ে আসতে হয় টাকার একটুখানি টানাপোড়েনের জন্য। কারণ 250 টাকায় একদিনে সারাদিনের সংসার চালানো মুখের কথা নয়। আর তার মধ্যে বাজার থেকে মাছটা এদের লাগবেই, বাজার থেকে হোক বাড়ি থেকে হোক মাছটা এদের একটুখানি লাগবে। তো সেটা ভেবে আরোই পিছিয়ে আসতে হয়। মাছেই তো কত টাকা দাম বলুন, 200 টাকার মধ্যে 250 টাকার মধ্যে দেখা গেলো আমার 150 টাকা মাছেই চলে গেল। এবার তো তেল ঝাল মশলা আরও অনেক কিছুই আছে যেগুলো আনতে হয়। তো এই যে ওখানে মোটামুটি চানা তোলা হয়ে গেছে, আর ওই চানাটুকুই আমি দেবো এই রান্না কষানোতে, আর কিছুটা দিয়ে দেবো মিক্সচারে। তার মধ্যে মা ওদিকটা গোছাচ্ছিল, ওই যে বললাম না ওই ঘরটা রং করা হলো, তো সব তো এলোমেলো হয়ে গেছে, তো সেগুলোকেই মা আবার গুছিয়ে সুন্দর করে রাখছিল, আর তাই এক্সট্রা আমার কাছে চেলো, আমি দিয়ে দিলাম। আর এই যে এর মধ্যে পড়তে গিয়ে দেখি একটা চানা পড়ে গেছে, যা না আমি এতটাও কিপটে নয় ওই চানাটাকে তুলবো বা কিছু একটা, আমি জাস্ট বললাম। <laughs> যাই হোক, এগুলোকে আমি এবার ঢেলে নেব।
আর ওই যে বাটিতে যে চানাটা নিলাম সেটা দিব এর মধ্যে, দিয়ে এটাকে আবার ভালো করে আরেকটু কষিয়ে নেব। তো দেখলেন জলটা কিন্তু পুরোপুরি শুষে নিয়ে এটা একদম মাখো মাখো হয়ে গেছে, মানে একদম কষানো। এর মধ্যে এটা দিয়ে আবার কষাবো এই চানা মশলাগুলো দিয়ে। চানা মশলা থুড়ি এখন থেকে কেন বলি, এখনও তো বলার দেরি আছে। এটা কাবলি ছোলা এখনও অবধি, এরপর হয়ে যাবে পুরোপুরি চানা মশলা। তো এটা দিয়ে দিলাম। আর এদিকে একটা খেয়াল করতেই আমি ভুলে গেছি, কষাচ্ছি তো ঠিক আছে, চানা মশলা যেটা মেন এর মধ্যে দিতে হবে সেটাই তো ঘরে নেই। যা, আবার দোকানে যেতে হবে। আমাদের এখান থেকে দোকান যেতে তাও 5 মিনিট তো লাগবেই হেঁটে গেলে। কিন্তু বরমশাইকে বললাম একটুখানি এনে দাও না গো, বলছে না আমি পারবো না, তাহলে কিন্তু একটু পরে আর বেরোবো না। লাস্টে আমাকে গিয়েই নিয়ে আসতে হলো। মশলা দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রেখে চলে গেছিলাম। তো এই যে আমরা বিকালে একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, আপনাদেরকে বললামই তো ঘরের কিছু জিনিসপত্র কেনার ছিল। তো তখন আমরা নিয়ে এসেছি এই যে চানা মশলাটা কিন্তু হয়ে গেছে, আর তার সঙ্গে আমরা রুমালি রুটি নিয়ে এসেছিলাম আজকে দোকান থেকে কিনে। তো রুমালি রুটি আর চানা মশলা খেয়ে আজকের রাতের খাবারটা শেষ করলাম। আর বাড়ি যাওয়ার সময় এই জিনিসটা আমার নিতে ভুলে গেলে হবে না, বড় প্যাকেট শেষ হয়ে গেছে। আর দেখছেন আমাদের এখানে কিন্তু ছোটো প্যাকেট পাওয়া গেছে, দেখে বেশ শান্তি লাগলো, কারণ সব সময় না 50 টাকা দিয়ে একটা বড় প্যাকেট কেনা সম্ভব নয়। তো এগুলোর দাম নেয় 5 টাকা করে, ওই 20 টাকা দিয়ে কিনলেই হয়ে যায় 4টে বিস্কুট এদের। একদম বেশিও তো দেওয়া যায় না, বিস্কুট বেশি খাওয়া কুকুরদের পক্ষে নাকি ঠিক নয়, এটা আমি অনেক জায়গাতেই শুনেছি। কিন্তু একদম পেটটা খালি রাখলেও তো ওদের হবে না, তাই ওই 4টে করে ভাগে পড়ে সেরকম হিসাবেই দিই। তো আজকে দু রকমের বিস্কুট এসছে, একটা দেখলাম পিঙ্ক কালারের আর একটা দেখলাম রেড কালারের। তো বেশ ভালোই লাগছিল। অনেক দিন ধরে বিস্কুটগুলো পাওয়া যাচ্ছে না, আজকে পাওয়া গেছে বিস্কুট 5 টাকা দামের। 5 টাকা দামেরগুলো নিলে একটু সুবিধা হয় আর কি। ওই 50 টাকা দামের বিস্কুট কেনা সব সময় তো হয় না, সম্ভব নয়, তার জন্য ওই 5 টাকা 10 টাকা দামের 4-5টা কিনলে খুব একটা গায়ে লাগে না। তো একটা দিদি কি কমেন্ট করেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। মৌসোনা 2023 আমাকে একটা কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো, দিয়ে গিয়ে দেখে নিলাম। Thank you দিদিভাই আপনার দেখার জন্য, আর thank you ভালো লাগার জন্য। তো আপনি আরও video দেখতে থাকুন, আশা করি আপনার আরও ভালো লাগবে। তো আপনারা কি করছেন? আপনারাও video দেখতে দেখতে একটা কমেন্ট করে আসুন। কমেন্ট করলে আমারও ভালো লাগে, video বানানোর ইচ্ছে বাড়ে। তো thanks for watching. আজকে তবে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনারা কোথায় যাচ্ছেন? লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে যেতে কিন্তু ভুলবেন।